আজ একটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আজ নিয়ে আসলাম মাছের ডিমের একটি রেসিপি। আর এই রেসিপিটা করার জন্য একটা পাতিল চুলাতে বসিয়ে দিলাম, তাতে দিলাম পানি। পানিটা ফুটে ওঠার পর এতে দিব ডিমগুলা দিয়ে দিলাম। আর ডিমগুলা একটু ফুটে ওঠার পরে ডিমগুলা নিয়ে নিব। একটা জাকার সাহায্যে ডিমগুলা নিয়ে নিব। নিয়ে ঠান্ডা করে ডিমগুলা কেটে নিব। ঠান্ডা হওয়ার পরে একটা চাকুর সাহায্যে ডিমগুলা পিস পিস করে কেটে নিব। এরকম করে মাছের ডিমের এই রেসিপিটা রান্না করলে অনেক মজা লাগে আমার, তাই আপনাদের সাথেও আমি শেয়ার করতে আসলাম। আপনারা ট্রাই করে আমাকে জানাবেন কেমন হয়েছে, কেমন লাগছে আপনাদের। আর এই রেসিপিটা করলে আমার অনেক মজা লাগে। আর এই রেসিপিটা করার জন্য ডিমটা কেটে নিলাম। এতে নিলাম আদা বাটা, রসুন বাটা, গোলমরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, লাল মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, লবণ, কাঁচামরিচ ফালি, ধনিয়া পাতা কুচি, পেঁয়াজ কুচি। একটা প্যান চুলাতে বসিয়ে দিলাম। এতে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। তেলটা গরম হওয়ার পরে এতে দিলাম পেঁয়াজ কুচি, পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর মাছের ডিমে একটু পেঁয়াজটা বেশি দিতে হয়। পেঁয়াজটা একটু ভেজে নিব। ভেজে নেওয়ার পরে এতে দিব আদা বাটা এবং রসুন বাটা পরিমাণ মতো দিয়ে দিব ডিম অনুপাতে। দিয়ে এগুলাকে একটু ভেজে নিব। যে আদা এবং রসুনের একটা কাঁচা গন্ধ থাকে, ভেজে নেওয়ার পর ওই গন্ধটা আর লাগবে না। ভেজে নেওয়ার পরে একটু পানি দিয়ে এতে দিব হলুদ গুঁড়া, তারপর দিব জিরা গুঁড়া, তারপর দিব লাল মরিচ গুঁড়া, তারপরে দিব ধনিয়া গুঁড়া পরিমাণ মতো দিয়ে দিব। দিয়ে একটু কষিয়ে নিব। এতে দিব পরিমাণ মতো লবণ। লবণটা প্রথমে অল্প করে দেবেন, পরে সেক করে আরেকটু দিয়ে দিবেন। তেলটা উপরে উঠে আসছে, এখন দিয়ে দিব ডিমগুলি। ডিমগুলা দিয়ে নেড়ে কিছুক্ষণের জন্য ঢেকে দিয়ে দিব, ঢেকে দিব।
কিছুক্ষণ ডেকে রাখার পর এখন একটু নেড়ে এতে দিয়ে দিব কাঁচামরিচ ফালিগুলি। কাঁচা ফাঁকা কাঁচামরিচ দিয়ে দিব। আর মাছের ডিমে একটু মরিচটা বেশি দিতে হয়, না হলে খাওয়ার টেস্টটা কম লাগে। মাছের ডিমে সব সময় মরিচটা বেশি দিবেন। এখন দিয়ে দিব গোলমরিচ গুঁড়া। গোলমরিচ গুঁড়াটা দিয়ে ডেকে দিব, যাতে করে গোলমরিচের ফ্লেভারটা পুরো ডিমের মধ্যে এসে যায়। এখন একটু নেড়ে জলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিব, নেড়ে দিব। আর ডিম জিনিসটা রান্না করার পরে একটু বসে যায়, সেজন্য পরিমাণ মতো জলের জন্য পানি দিতে হবে। আর একটু পানি দিব, পানি দিয়ে ডেকে দিব। ডিমটা প্রায় হয়ে আসছে। এখন নেড়ে ধনিয়া পাতা দিয়ে কিছুক্ষণের জন্য ডেকে নামিয়ে নেব। ধনিয়া পাতাটা দিয়ে দিলাম। কিছুক্ষণের জন্য ডেকে তারপর পরিবেশন করব। দেখুন হয়ে গেছে, এখন নামিয়ে নামিয়ে নিব। আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিব। আজকের মতো আল্লাহ হাফেজ।